আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলের জন্য রইল আমার শুভকামনা। ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করলাম। আজ আমি সারাদিন কী করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। নামাজ পড়ে উঠে আমি এক ঘন্টা শরীরচর্চা করি। সুস্থ থাকতে চাইলে আপনারাও শরীরচর্চা করবেন, নিজের জন্য একটু সময় রাখবেন। তারপর আমি আমার উঠান ঝাড় দিই, বাড়িঘর ঝাড় দিই, মুরগিগুলোকে খেতে দিয়েছি। শুধু খেতে দেওয়া নয়, এদের ঘর পরিষ্কার করা, এদের যত্ন নেওয়া, এদের ওষুধ খাওয়ানো, এসবগুলো করতে হয়। এরপরে হাঁড়ি বাসনগুলো মাজতে হয়। জল ঝরে গেলে গুছিয়ে রাখবো। চা খেয়ে কাপড় ভেজাবো। জামা কাপড় কাচা, রোদে দেওয়া, শুকনো করা সবই নিজে এক হাতেই করতে হয়। দশটার জল খাবার করা, রুটি আলু ভাজা করছি। খাবার খেয়ে এবার ঘর ঝাড়া, মোছা, গুছানো এসব কাজ আছে। এত কাজ সামলে ভিডিও বানাই, নিশ্চয়ই আপনারা আমার কাজের মূল্য দেবেন, পাশে থাকবেন। এবারে আমাদের সবজি খেতে এলাম, কিছু সবজি তুলব।
বরবটি, সিম, বিম, এখানে অনেক কিছুই চাষ করা হয়েছে। যে কতগুলো বিম হয়েছে, এগুলো কলমি শাক, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর, কতগুলো উচ্ছে হয়েছে, পেঁয়াজ কলি, বেগুন, এই সবজিগুলো তোলা হয়েছে। এবার আনাজ কেটে নেব। রান্না করে নিয়ে জল ধরবো। এরপর কাপড়গুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নেব, আর ভিজেগুলো উল্টিয়ে দেব। এরপর স্নান খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেব। তারপরে বৈকালে কিছু জামা কাপড় ইস্ত্রি করব। সন্ধ্যায় আবার চা, তার সঙ্গে কিছু টিফিন করতে হবে। আবার রাত্রে রুটি করব। এই যে রুটিগুলো হচ্ছে, রুটিগুলো আমার হয়ে গেছে। ভালো লাগলে পাশে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।